আসসালামু আলাইকুম, welcome back to my Rinky kitchen. তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শীতের দিনে শীতের পিঠা নিয়ে চলে এসেছি, ভাপা পিঠা, যেটা আমরা সবাই খাই। তো খুব চেনা পরিচিত একটা পিঠা নিয়ে চলে এসেছি। তো আমি এখানে আজকে আপনাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি চালের চাল নিয়ে নিয়েছি, চালের আটা নিয়েছি পাঁচ থেকে ছয় মুঠ। ওর মধ্যে একটু লবণ মাখায় নিলাম আর দিয়ে দিলাম অল্প একটু পানি। অল্প একটু হাতে পানি নিয়ে নিয়ে এভাবে আস্তে আস্তে করে আপনারা আটাটা সেনে নেবেন। একবারে পানি দিলে আটাটা ল্যাকটা হয়ে যাবে, তখন আর পিঠা হতে চাইবে না। তাই আমি অল্প অল্প করে পানি নিয়ে আটাটাকে সেনে নিচ্ছি। দেখেন কিভাবে সেনে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আটাটা সানার পরে যখন আটাটা মুঠো বাঁধবে তখন বুঝে নিতে হবে আর যে আটাটা সানা ঠিকমতো হয়েছে। তা এখন আমি সম্পূর্ণ উপনিচ করে আটাটাকে সানছি। এই যে দেখেন, যখন আটাটা এরকম হয়ে আসবে তখন বুঝে নেবেন যে হয়ে গেছে। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ঢাকনা। আপনারা ইচ্ছা করলে ছোটো বাটিতেও করতে পারেন। তা আমি ঢাকনাটার মধ্যে ছোট ছোট ঢাকনা পাওয়া যায় কিনতে, কেনা ঢাকনার ভিতরে আমি আটা কিছুটা পরিমাণ মতো ঢুকাই মানে নিয়ে নিয়েছি। এর উপরে আগে থেকে কাটা কিছুটা গুড় দিয়ে দিলাম। গুড় কেটে দিবেন। আমি আমার প্রয়োজন মতো গুড় নিয়ে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো গুড় দিবেন। তারপর উপরে এভাবে একটা কাপড় দিয়ে দিবেন। কাপড় দেওয়ার পরে আমি আগে থেকেই চুলাতে পানি দিয়ে দিয়েছিলাম হাঁড়িতে গরম পানি ফোটার জন্য। তো আমার পানি থেকে ভাপ বের হচ্ছে, আমি সেখানে এই ভাপা পিঠাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর ঢাকনাটা সরিয়ে নিয়ে পরে এখানে আরেকটা ঢাকনা মাটি দিয়ে, মাটির ঢাকনা দিয়ে এই ধুপিটাকে চাপা দিয়ে রাখলাম। আমাদের এখানে ধুপি বা ভাপা পিঠা বলা হয়, আপনাদের এখানে কি কি বলেন সেটা জানাবেন। তো আমি আরেকটা আপনাদেরকে এভাবে বানিয়ে দেখাই নিচ্ছি। সেম একইভাবে আটা নিয়ে ওর মধ্যে গুড় দিয়ে আবার গুড়টাকে আটা দিয়ে ঢেকে দিলাম, নাহলে গুড়টা কাপড়ের সাথে লেগে যাবে। আর এভাবে দিলে গুড়টা কাপড়ের সাথে লাগবে না। আবার আমি ঢাকনাটাকে ঢেকে নিলাম কাপড় দিয়ে। আমার প্রথম পিঠা হয়ে গেছে। আমি আবার দ্বিতীয় পিঠাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কাপড়টা খুলে ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে নেওয়ার পরে কাপড়টা দিয়ে দিব চার সাইড থেকে, এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আবার এটা ঢেকে দিব। আপনারা চাইলে ঢাকনা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি ঢাকনা দিয়েই করলাম। তো এই যে গরম গরম পরিবেশন হয়ে গেল। অল্প সময়ে, খুব অল্প সময়ে এই ভাপা পিঠাটা আপনারা তৈরি করতে পারেন। শীতের দিনে মানুষ আসলেও চাল পিসা থাকলে এভাবে বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।